তোর বাড়ি কই হ্যাঁ এখন মুখ ব্যাগটা বিনা মুখ সোজা কর বাড়ি কই ও ভাই ওই হ্যাঁ ওই মানে এই ব্যবসা কত দিন ধরে হ্যাঁ এটা আমার রে আচ্ছা এটা হ্যাঁ এত টাকা বসে নিছস কা এটা আমার এত টাকা নি এটা ছাড় তো এই ব্যবসা তুই তো বালা তোর এই ব্যবসা এই যে লাড়ি লইছস তোর ঠেন সুস্থ সবকিছু সুস্থ তুই এনুকার ভিতর ভিক্ষা করতেছ মানুষে দুকা দেস কি তোর বয়স কত বয়স তো নাই দশ বারো বছর বয়স কি রে কথা কস্তা কে

যারা নাকি মানুষকে আমাদের যারা সাজানোর লোক আছে ধোকা দিয়ে টাকা নেয় কিন্তু এরকম কিন্তু আছে দেখবেন আপনি শহরে গাড়ি চলে কাগজ নিয়ে কাগজ নিয়ে মানে যাত্রীদের মাঝখানে বলে যে আমার সমস্যা আমার মার ক্যান্সার এটা ক্যান্সার আজকে আমি তাদের উপলক্ষ বলি এই যে পিচ্ছি যাতেকে এটা কিন্তু সম্পূর্ণ একটা সাজানো ভিডিও এবং নাটক হ্যাঁ এটা কিন্তু বাস্তব রহরহ ঘটনা ঘটছে আপনার মেন রোডে যেয়ে দেখেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম